আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেবিদের কামিজ কিভাবে তৈরি করবে তোমরা ফাড়া জামা। এখানে দুই বছর বেবিদের জন্য আমি ফাড়া জামাটি তৈরি করব। এখানে আমার দুই গজ পরিমাণে কাপড় আছে, এ থেকে আমি হিজাব কাটিং করব আর জামা কাটিং করব। প্রথমে আমি জামাটি কাটিং করব। এই যে দেখো, কাপড়টি এভাবে চারপাড়ে ভাঁজ করে নিব, উপর থেকে একটু সমান করে কেটে নিলাম। দুই বছর বেবিদের জন্য জামাটি আমি তৈরি করব। এখানে বডির মাপ অনুযায়ী কাপড়টি আমি ভাঁজ করে নিব। এই যে দেখো বন্ধুরা, এভাবে সমান করে চারপাড়ে ভাঁজ করে নিতে হবে। এখানে আমার লম্বার মাপ অনুযায়ী কাপড়টি কেটে নিব। এই যে লম্বার মাপ অনুযায়ী আমি কাপড়টি কেটে নিলাম। এখন আমি বডির মাপটি নিয়ে নেব। এখানে শোল্ডারের মাপ নিলাম আমি সাড়ে চার ইঞ্চি। এখানে গলা নিব দুই ইঞ্চিতে দুই সুতা কম নিলাম আমি এখানে। আরমোলের মাপও আমি সাড়ে চার ইঞ্চি নিয়ে নিলাম। বডির মাপটি নিব ছয় ইঞ্চি। এখানে হিপের মাপটি নিতে হবে সাড়ে সাত ইঞ্চি নিলাম আমি হিপের মাপ। পেটের মাপটি নিব পাঁচ ইঞ্চি। কোমরের মাপটি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। এখন এগুলো এক ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য। নিয়ে দাগগুলি মিলিয়ে দিলাম, আরমোলের শেপটি কেটে নিলাম। এখানে নিচে ঘেরের মাপটি নিব আমি সাত ইঞ্চি নিয়ে নিলাম। এখন এটি সুন্দর করে কেটে নিতে হবে। দাগ অনুযায়ী আমি বডিটি কাটিং করে নিব। এই যে দাগ অনুযায়ী কাপড়টি আমি কেটে নিলাম। এখন গলার মাপটি নিয়ে নেব। পেছনের গলাটি আমি সাড়ে তিন ইঞ্চি নিলাম। পিছনের গলাটি লম্বার মাপ সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি সামনের গলাটি কাটিং করব। এখানে সামনের গলাটি আমি সাড়ে চার ইঞ্চি নিয়ে নিলাম লম্বার মাপ। এখন আমি কেটে নিব। এই যে আমি কেটে নিলাম।
এখন আমি গলাটি সুন্দর করে গলার জন্য একটি পট্টি কেটে নিব। গলাটি সুন্দর করে বসিয়ে কাপড়টি এভাবে কেটে নিতে হবে। প্রথমে আমি সামনের পাটটি কেটে নিলাম। এখন আমি পেছনের গলাটি কাটিং করে নেব। এই যে আমি পেছনের গলাটি রেখে সুন্দর করে পট্টিটি কেটে নিব এভাবে। গলাটি আমি কাটিং করে নিলাম। এখন আমি হাতা কাটিং করব। এখানে আমি পরি হাতা দিয়ে জামাটি তৈরি করব। এই যে চার পাটে ভাঁজ করে নিলাম। এখন লম্বার মাপটি নিয়ে নিব। এখানে লম্বার মাপটি নিব আমি পাঁচ ইঞ্চি। এই যে পাঁচ ইঞ্চি নিতে হবে লম্বার মাপ। এখানে আমি পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম, সাড়ে পাঁচ ইঞ্চি হাফ ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। এপাশ থেকে দেড় ইঞ্চি দিয়ে আমি এভাবে শেপ কেটে দিলাম। এভাবে শেপ কেটে নিতে হবে। এখানে আমি পরি হাতা কাটিং করে নিলাম, দেখো তোমরা। এই যে হাতাটি আমার কাটিং করা শেষ। জামাটি আমি কাটিং করে নিলাম। এখন তোমাদেরকে সুইং করে দেখাবো। এই যে দেখো বন্ধুরা, প্রথমে আমি হাতার পাটি সুইং করে নেব, চিকন করে পাটটি আমি সুইং করে নেব। এই যে দেখো, একটি বর্ডার দিয়ে সুন্দর করে চিকন করে সুইং করে নিতে হবে। এই যে আমি একটি বর্ডার দিয়ে হাতাটি সুইং করে নিলাম। একইভাবে দোনোটি হাতা আমি সুইং করে নিব। এখন আমি গলাটি বসিয়ে নিব। পেছনের গলাটি আমি বসিয়ে নেব। এভাবে গলাটি আগে বসিয়ে তারপরে সুইং করে নিতে হবে। সমান করে বসিয়ে আমি সুইং করে নিলাম পেছনের গলাটি। এখন আমি সামনের গলাটি একইভাবে সুইং করে নিব।
একইভাবে সামনের গলাটিও সুইং করে নিলাম। এখন আরেকটি বর্ডার দিয়ে গলার পাটটি সুইং করে নিতে হবে, যাতে গলাটি বসিয়ে আমি আরেকটি চাপ সেলাই দিয়ে নিতে পারি। দোনোটি একইভাবে সুইং করে নিলাম। এখন আমি শোল্ডারের অংশটি সুইং করে নিব। এই যে দেখো বন্ধুরা, এভাবে মিলিয়ে শোল্ডারটি জয়েন করে নিতে হবে। আমি দোনোটি শোল্ডার একইভাবে সুইং করে নিলাম। এখন আমি গলার চাপ সেলাইটি দিয়ে নেব। এভাবে সুন্দর করে গলাটি বসিয়ে ভাঙা দিয়ে বসিয়ে নিতে হবে। বসিয়ে তারপরে ঘুরিয়ে চাপ সেলাই করে নিতে হবে। আমি দেখো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাই দিয়ে নেব সুন্দরভাবে গলাটি বসিয়ে। এই যে এভাবে ঘুরিয়ে আমি সেলাইটি দিয়ে নিলাম। এই যে দেখো গলাটি আমি বসিয়ে নিলাম। এখন আমি হাতাটি সুইং করে নিব। হাতাটি বসিয়ে এভাবে সুইং করে নিতে হবে। দোনোটি হাতায় একইভাবে আমি সুইং করে নিব। এই যে দেখো আমি হাতাটি লাগিয়ে নিলাম। এখন সাইডে বডির অংশটি জয়েন করে নিব। এই যে পাশের সুই ফাড়ার অংশটি সুইং করে বডিটি আমি গোল করে নিব। এখানে আমি কাটমার অনুযায়ী সেলাইটি দিয়ে নিব। ডাবল সেলাই করে নিতে হবে। এখানে সবগুলি সেলাই আমি ডাবল সেলাই করে নিয়েছি। দোনো সাইডে একইভাবে সুইং করে নিলাম। এখন আমি ফাড়ার সেলাইটি দিয়ে নিব। এভাবে একটি বর্ডার দিয়ে ফাড়ার সেলাইটি দিয়ে নিতে হবে। এই যে দেখো এভাবে আমি সেলাইটি করে নিব। কামিজে ফাড়ার সেলাইটি এভাবে করে নিতে হবে।
এই যে এক পাশের সেলাইটি আমি দিয়ে নিলাম। দোনোভাবে একই একইভাবে সেলাইগুলো দিয়ে নিতে হবে দোনো সাইডের। আমি একইভাবে দোনো পাশের সেলাইগুলো দিয়ে নিব। এখন নিচে নিচে আরেকটি ভাঙা দিয়ে এভাবে সুইং করে নিতে হবে। এই যে দেখো, আমি নিচের পাটটিও সুইং করে নিলাম। এই যে আমি দোনো সাইড ঘুরিয়ে সুইং করে নিলাম। এখন আমি আরেকটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। কামিজে ফাড়ার অংশটি পাশ থেকে দুইটি সেলাই দিয়ে নিতে হয়। এখানে আমি আরেকটি সেলাই দিয়ে নিলাম। একইভাবে ঘুরিয়ে সেলাইগুলো দিয়ে নিতে হবে। এই যে দেখো, জামাটি আমি তৈরি করে ফেললাম। খুবই সহজে তোমরা অল্প কাপড় দিয়ে তৈরি করে নিয়ে নিতে পারো।